দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা গোপালগঞ্জ সম্পর্কে সকলেই অবগত। গোপালগঞ্জে 144 ধারা জারি হয়েছে, সেটাকে সেখানকার মানুষ কিন্তু ঠিক সেভাবে মানেনি, সেজন্য সেখানে কারফিউ জারি করা হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে 4 জন মানুষ মারা গিয়েছে এবং প্রায় 50 জনের বেশি মানুষ আহত হয়েছে। যদিও এই সংখ্যাটা আরও কয়েক গুণ বেশি হবে, প্রায় 100 বা 200 জনের মতো মানুষ আহত হয়েছে। এছাড়া ওখানকার যে পরিস্থিতি সেটা কিন্তু এখনো বেশ থমথমে অবস্থা বিরাজ করছে। তো সারাদিনেই অনেকগুলো খবর শোনা যাচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগের যে পেজগুলো আমরা দেখছি সেই পেজগুলোতে প্রতিনিয়ত মিথ্যাচার তারা ছড়াচ্ছে। আগের ঘটনার ছবি তারা নতুন করে ছাড়ছে এবং সেই ঘটনাগুলোকে গোপালগঞ্জ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে তারা। কিন্তু এভাবে করে তারা কি বোঝাতে চাচ্ছে যে তারা সফল হবে, এই ঘটনাগুলো বহির্বিশ্বের মানুষ ব্যবহার করবে বা বিশ্বাস করবে, এটা মোটেও তাদের আশা করা ঠিক না। কারণ এই ঘটনাগুলো মানুষ বহুত আগেও দেখেছে এবং ফ্যাক্ট চেকার বলে যে একটা ব্যাপার রয়েছে, সেই ফ্যাক্ট চেকারে কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ধরা খাচ্ছে। গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে স্বরাষ্ট্র উপদেষ্টা বেশ কিছু বক্তব্য দিয়েছেন। যদিও এই স্বরাষ্ট্র উপদেষ্টা এই পজিশনে থাকার আসলে যোগ্যতা নেই, তারপরেও তিনি একটার পর একটা মিথ্যাচার করে যাচ্ছেন, তার কথা ও কাজের কোনো মিল নেই। এত বড় একটা ঘটনা ঘটলো, এই ঘটনার কোনো গোয়েন্দা তথ্য এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে নেই। এছাড়া সেনাবাহিনীকে নিয়ে অনেক কুৎসা রটনা করা হচ্ছে যে সেনাবাহিনী সেখানে ব্যাপক গুলি চালিয়েছে, হামলা চালিয়েছে, মারধর করেছে, এই ব্যাপারগুলো তো রয়েছেই। তো এই ঘটনাগুলো কিন্তু আওয়ামী লীগের পেজ থেকে মূলত প্রচার করা হচ্ছে এবং আওয়ামী লীগের সাপোর্টার যারা রয়েছেন তারা এই কাজগুলো প্রচার করছে। অনেকে বলছেন যে গোপালগঞ্জে অনেক আওয়ামী লীগার পালিয়ে রয়েছে, এই পলাতক আওয়ামী লীগাররাই এই কাজকর্ম করাচ্ছে এবং তারাই উস্কে দিচ্ছে। বহির্বিশ্ব থেকে তো যারা রয়েছে তারা তো উস্কে দিচ্ছেই, এবং ওখানেও কিছু আওয়ামী লীগার পালিয়ে রয়েছে, তারাও এই কাজগুলোর সাথে অঙ্গানুষঙ্গিকভাবে জড়িত। ফলপ্রসূত কি হলো, গোপালগঞ্জের যেই ঘটনাটি ঘটলো, এই ঘটনাটিকে আওয়ামী লীগ কি মানুষ সমবেদনা দিবে? না, এটা আওয়ামী লীগকে আরো মানুষ ঘৃণার চোখে দেখবে। কারণ আওয়ামী লীগের মধ্যে যে কোনো অনুশোচনা ছিল না, সেটা কিন্তু আবারও স্পষ্ট প্রমাণ হলো। ইতিমধ্যে সেখানে 20 জনের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এটা সংখ্যা আরও বাড়তে পারে। এটা আমরা দুপুরবেলা দেখেছি যে 20 জনের মতো মানুষ সেখানে গ্রেপ্তার হয়েছে। সন্ধ্যা পর্যন্ত সেই সংখ্যাটা আরও বাড়ার কথা বলছেন অনেকেই। এবং পুলিশের পক্ষ থেকে ব্রিফিং যেহেতু এখনো করা হয়নি, ব্রিফিং হলেই আসলে বোঝা যাবে যে সর্বশেষ পরিস্থিতি সেখানে কি দাঁড়িয়েছে। 4 জন যে মারা গিয়েছে এদেরকে নিয়ে অনেক তথ্য শোনা যাচ্ছে। এর মধ্যে একজনকে মিথ্যা অপবাদ দিচ্ছে একজনের, সে নাকি জীবিত আছে, তারপরেও তাকে মৃত বলে চালিয়ে দিচ্ছে আওয়ামী লীগ। এরকম অনেক খবর এসেছে আমার দেশ, তারপরে আরো বেশ কয়েকটি পত্রিকায় এই খবরগুলো এসেছে। তো ঘটনা যা কিছুই ঘটুক, গোপালগঞ্জ কিন্তু আইনের ঊর্ধ্বে না, তারা যেরকম কাজ করবে সেরকম ফলাফলই পাবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।